আইপিএলের নিলামের আগে কোচিং স্টাফ গুছিয়ে নিচ্ছে কেকেআর। নায়ার ওয়াটসনের পর নতুন বোলিং কোচ শাহরুখের দলে। ভরত অরুণ লখনৌ সুপার জায়ান্টসে যোগ দেওয়ায় কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচের পদ ফাঁকা ছিল, সেখানেই এলেন এক বিদেশি। এক এক করে কোচিং দল গুছিয়ে ফেলছে কলকাতা নাইট রাইডার্স। আগামী মাসে আইপিএলের ছোট নিলাম, তাই আগেই কোচিং দলে একের পর এক নাম যুক্ত হচ্ছে। এবার জানানো হলো বোলিং কোচের নাম। কেকেআরের নতুন বোলিং কোচ হলেন নিউজিল্যান্ডের প্রাক্তন পেসার টিম সাউদি। এর আগে কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার হিসেবে খেলেছেন সাউদি। ফলে এই ফ্রাঞ্চাইজির সঙ্গে তার আগের থেকেই সম্পর্ক ছিল। এবার সেই দলে কোচ সম্পর্কে হিসেবে এলেন তিনি। গত মরশুম পর্যন্ত কেকেআরের বোলিং কোচ ছিল ভরত অরুণ। এবার তিনি লখনৌ সুপার জায়ান্টসে বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছেন। ফলে কেকেআরের বোলিং কোচের পদ ফাঁকা ছিল, সেখানেই এলেন সাউদি। সাউদির দলে যোগ দেওয়ার কথা জানিয়েছে কেকেআর। নিউজিল্যান্ডের হয়ে 15 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন সাউদি।